কোচ নিয়ে কি প্ল্যান করতেছে সিবিএফ, কাকে নিয়োগ দিতে চলেছে Brazil football federation? Carlo Ancelotti ব্রাজিলে না আসার কারণ তিনটি। প্রথমটি সৌদি আরবের অফার করা, দ্বিতীয় রিয়াল মাদ্রিদকে ক্ষতিপূরণ দেওয়া, আর তৃতীয় হচ্ছে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তির রিপ্লেস খুঁজে পাচ্ছে না এখনও। এই কারণে কার্লো আনচেলত্তিকে ছাড়ছে না রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে জানিয়েছে রিয়ালের ক্ষতিপূরণ দেওয়ার পরে ব্রাজিলে যেতে পারবেন তিনি। এমন একটি নিউজ গ্লোবো এবং টিএনটি স্পোর্টস এমন একটি পোস্ট করেছেন। 2026 সালে 30শে জুন পর্যন্ত চুক্তির কারণে ব্রাজিলকে জরিমানা দিতে হবে। জরিমানা না দিলে কার্লো আনচেলত্তিকে যেতে দিবে না তারা। আর সিবিএফও জানিয়েছে কার্লো আনচেলত্তির জন্য এত টাকা খরচ করবে না তারা। এই কারণে সিবিএফের সাথে ডিল হয়নি। রিয়াল মাদ্রিদকে 8 মিলিয়ন জরিমানা দিতে হবে। সিবিএফকেও তো দেখতে হবে, আয়ের থেকে ব্যয় বেশি হলে বোর্ডের তো 12টা বাজবেই। এই কারণে কার্লোকে কোচ বানানো নিয়ে সরে এসেছে ব্রাজিল। আবারও একটি বৈঠক হবে কার্লো আনচেলত্তি ও রিয়ালের বোর্ডের সঙ্গে। সর্বশেষ আপডেট দিবে তারা, সেখানেই জানা যাবে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হবেন কিনা। সেখানেই যদি ডিল হলোতে হলো, আর না হলে সেখানেই শেষ। আর এই ডিল না হলে ব্রাজিল সরাসরি ফোকাস করবে জর্জ জেসুসের দিকে, যিনি কিনা আল হিলালের বর্তমানে কোচ আছে। তাদের দিকেই ফুল ফোকাস দিবে ফুটবল ফেডারেশন। বর্তমানে প্ল্যান এতে আছেন কার্লো আনচেলত্তি আর প্ল্যান বিতে আছেন জর্জ জেসুস। কার্লো আনচেলত্তিকে না পেলে প্ল্যান এ হিসেবে চলে আসবেন জর্জ জেসুস। কার্লো আনচেলত্তির হাতে 11 তারিখ পর্যন্ত সময় রয়েছে। বর্তমানে পরিস্থিতির কারণে কোচ হিসেবে কাকে চাইছেন, জর্জ জেসুস নাকি কার্লো আনচেলত্তি? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের প্রশ্নগুলো দেখে আসি। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, জর্জ জেসুস কেমন কোচ? ভাই, আল হিলালে তো ভালো কোচিং করায়, বাট জাতীয় দলে কেমন হবে তা এখনও জানা যাচ্ছে না। নোমান ভাই প্রশ্ন করেছেন, নেইমারের ইনজুরির কি অবস্থা? ভাই, আগের থেকে একটু সুস্থ। সাইফুল ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও কবে মাঠে নামবে? ভাই, ক্লাব বিশ্বকাপের আগেই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।